জয় শ্রীকৃষ্ণ। মানুষ জন্ম পাওয়া এত সহজ নয়। এই মানুষ জন্ম হওয়ার আগে কুড়ি লক্ষ বার গাছপালা হতে হয়। কত গাছ না হয়েছে আমরা। মুক্তি পেলাম কবে জানো? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হলো। তারপর ন লক্ষ বার জলে জন্ম, মাছ, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হল। আর সেই দিন থেকেই জল থেকে মুক্তি পেলাম আমি। তারপর তারপর এগারো লক্ষ বার পোকামাকড় হলাম। নানা রকম পোকামাকড় হতে হতে যেদিন মৌমাছি রূপে ফুলের মধু সংগ্রহ করে চাকে ভরে দিলাম, আর সেই মধু দিয়ে কৃষ্ণ সেবা হলো, সেদিন আমি কীট জন্ম থেকে মুক্তি পেলাম। তারপর তারপর ডিমের মধ্যে জন্ম হলো দশ লক্ষ বার। কত রকমের সরীসৃপ হলাম, কত রকমের পাখি হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন ময়ূরকুলে আমার জন্ম হলো, আমার পালক দিয়ে গোবিন্দের চূড়া তৈরি হলো, সেদিন পাখি জন্ম থেকে আমি মুক্তি লাভ করলাম। তারপর তারপর তিরিশ লক্ষ পশু জন্ম, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল ইত্যাদি হতে হতে যেদিন আমি ধেনুকুলে জন্ম পেলাম, সেই দুগ্ধ উৎপন্ন করে গৌর গোবিন্দ সেবায় ভোগ নিবেদন করতে করেছে, সেদিন আমার পশু জন্ম থেকে উদ্ধার হলো। এইভাবে চুরাশি লক্ষ জন্ম পার করে তারপর মানুষ জন্ম পাওয়া যায়। তাই ভাগবত বলছে, দুর্লভং এই নরদেহ নৌকা শ্রেষ্ঠ নৌকা। চুরাশি জনম ভ্রমণ করার এমন সুন্দর মানব জন্ম পেয়েও যদি আমরা গৌর গোবিন্দের সেবা করতে না পারি, তাহলে আমাদের এই জন্ম বিফলে গেল। জয় নিতাই, জয় গৌর।